Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমি কার্যক্রম, প্রতিদিনকার কার্যক্রম কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, এই 24 ঘন্টার মধ্যে সে তোমাকে নিয়ে কী ফিল করছে, তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে। আজকে কিন্তু অশ্বিনী নক্ষত্রে হচ্ছে চন্দ্র, মানে অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র হচ্ছে অশ্বিনী কুমার, এবং অশ্বিনী নক্ষত্রে কিন্তু সূর্য উচ্চ হয় এবং সূর্য উচ্চ রাশিতে মেষেতে কিন্তু রয়েছে। তো সূর্য অশ্বিনীতে আছে এবং চন্দ্র এসছে, মানে একসাথে এটাকে এক চন্দ্র সূর্য যখন এক ঘরে হয় তখন অমাবস্যা হয়, আর যখন সপ্তম এক সপ্তমে থাকে তখন সেটা পূর্ণিমা হয়। বুঝিয়ে দিলাম। তো অশ্বিনীতে চন্দ্র বিরাজ করা অবস্থায় দেব তো অমাবস্যা, বিশেষ করে অমাবস্যা তিথিতে তোমার প্রিয় মানুষটার মন মানসিকতার কেমন প্রভাব পড়বে সেটাই আমি আজকে দেখবো, এবং ওভারঅল তার থিঙ্কিং কি, কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে সেটা আমি দেখবো। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। চলো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। অনেকটা রাত হয়ে গেছে আজকে। দিশা হাই উঠিস না বাবা। আজ কালী পুজো না, এখানে তো পুজো দিতে গেছিলাম, মা, আমি, বোন। মরণ। কালো হয়ে গেলি কেন? তার 24 ঘন্টা কারেন্ট ফিলিংস কি? অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, কেতুর নক্ষত্রে চন্দ্র, সূর্য, অমাবস্যা। দেখবো তার 24 ঘন্টার ফিলিংস কি তোমাকে নিয়ে। ও হুইল অফ ফরচুন। আচ্ছা, হুইল অফ ফরচুন কি ইন্ডিকেট করছে? ইন্ডিকেট করছে তোমার প্রিয় মানুষটা সারেন্ডার করেছে বা এখানে ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে। মানে এই 24 ঘন্টায় সে কিন্তু ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছে, বা এখানে প্রার্থনাকেও ইন্ডিকেট করে। উইল তো উইল ভাগ্য, ধর্মাকে ইন্ডিকেট করে। তো ধর্মস্থলী বা কোনো মন্দির বা কোথাও গিয়ে প্রার্থনা করতে পারে যাতে সম্পর্ক ঠিক হয়ে যায়। অবশ্যই স্যারেন্ডারকে ইন্ডিকেট করে, মানে ভগবান বা তুমি যা যে রিলিজিয়াসে হতে পারো, আল্লাহকে মানতে পারো, ভগবানকে, জিজাসকে মানতে পারো। তো এখানে প্রার্থনাকে ইন্ডিকেট করছে যে তোমার এবং তার সম্পর্ক ভালো হয়ে যাক, তো সেইটা নিয়ে সে প্রার্থনা করতে পারে। মোট কথা তোমার প্রিয় মানুষ প্রার্থনা করতে পারে 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, সেই প্রার্থনার মধ্যে তার কিন্তু একটা বিষয় কাজ করবে, যেহেতু অমাবস্যা তিথি, চন্দ্র ব্ল্যাক মুন, মানে চন্দ্র কালো, কৃষ্ণপক্ষের পাপ চন্দ্র, কালো চন্দ্র, স্নেক ছুটে আসছে। তো সেই প্রার্থনার মধ্যেও না একটা কিন্তু কাজ করবে। কেমন কিন্তু হবে তো, কবে হবে, হয়নি কেন এতদিন, প্রার্থনা করলাম, প্রার্থনা আমার পূর্ণ করবে তো ভগবান, এরকম এরকম কিন্তু বা কোয়েশ্চেন করবে ভগবানকে, বা নিজের মনকে মানে প্রশ্ন করবে যে আদৌ এটা সম্ভব তো, মানে আমার ইচ্ছে পূরণ হবে তো, এরকম এরকম কোয়েশ্চেন সে নিজেকে করবে। উইল ভাগ্য ধর্মাকে ইন্ডিকেট করে, একদম সে মন প্রাণ দিয়ে প্রার্থনা করবে, কিন্তু তার মধ্যেও সে কিন্তু একটা নিজেকে কোয়েশ্চেন করছে, আমি দেখতে পাচ্ছি। কত মোটু পেট, চাব্বি গাল, Bengali girl is chubby girl. বাঙালি মানেই মোটা চব্বি, একটা নাদুস নুদুস একটা ভুঁড়ি থাকবে, আর চেহারা একটু গোলমোল টাইপের চেহারা থাকবে। আচ্ছা, সিক্স অফ সোর্স, তো সিক্স অফ সোর্স কি ইন্ডিকেট করছে? সে কিন্তু দ্রুত দ্রুত পরিবর্তন চাইছে এই সম্পর্ক, পজিটিভ চেঞ্জ কিন্তু চাইছে। এই 24 ঘন্টার মধ্যে সে পজিটিভ চেঞ্জ চাইছে এবং ডেফিনেটলি চাইছে, এবং ট্রান্সফর্ম, চেঞ্জ মানে ট্রান্সফর্ম। নাম্বার 6 সোর্স, ভাবনা চিন্তা একমাত্র সোর্সের এই কার্ডটাই আমার খুব ভালো লাগে। এটা কোথাও যাওয়াকে ইন্ডিকেট করে, মানে পজিটিভ দিকে যাক এই সম্পর্ক সেটা চায়, এবং তোমার পার্টনার বা তোমার প্রিয় মানুষটা তোমার সাথে সময় কাটাতে চায়, নিবিড় কোনো সময় সে কাটাতে চায় তোমার সাথে, মানে একাকিত্ব, একা থাকবে, তুমি থাকবে, সে থাকবে, এরকম একটা সময় সে কিন্তু কাটাতে চাইছে, আমি দেখতে পাচ্ছি। সিক্স অফ সোর্স ভিনাসকে ইন্ডিকেট করছে। তো এখানে কি ওয়াটার এবং এর, মানে এখানে ভালোবাসাটা তীব্রতা আমি দেখতে পাচ্ছি, সে তীব্র পজিটিভ চেঞ্জ এই সম্পর্কে সে কিন্তু চাইছে, ডেফিনেটলি চাইছে। কোথায় যাওয়া কি, সে যা তুমি তোমার সাথে সে সময় কাটাক, তুমি যদি ছেলেরা দেখে থাকো তোমার প্রিয় মানুষটা চায় যে তুমি তাকে নিয়ে যাও দূরে কোথাও। চলো দিলদার চলো চাঁদ কে পার চলো হামহে তৈয়ার চলো। এটা একটা পুরোনো একটা ফিল্ম, পুরোনো একটা বইয়ের গান, সেটা হচ্ছে পাখিজা মনে হয়। পাখিজা, পাখিজা অনেক বছর ধরে বইটা তৈরি করতে লেগেছিল, পাখিজা, ওই যে এই গানটা আছে, চলতে চলতে ইউহি কোই মিল গয়া থা, মীনা কুমারী আর হচ্ছে রাজকুমার, পাখিজা। তো সেরকম কোথাও যেতে চায় বা একা সময় কাটাতে ডেফিনেটলি সে কিন্তু চাইছে।
এম্পারর নাম্বার 4, বিনাশকালে বিপরীত বুদ্ধি। কেন বললাম? এই কার্ডটা দেখে বললাম। মানে সে পরিবর্তন চাইছে, সে প্রার্থনা করছে, সে চাইছে তোমার সাথে সময় কাটাবে, তোমাকে নিয়ে ঘুরতে যাবে, বা মোট কথা পজিটিভ চেঞ্জ সে কিন্তু মনে প্রাণে চাইছে এবং আবেগী হয়ে উঠছে, আবেগপ্রবণ হয়ে উঠছে নারী পুরুষ প্রত্যেকে। কিন্তু আবার এখানে দেখো, সেটা কথা আছে না, খায় না মতন ঘুইরা বেড়ায়, সেরকম অবস্থা। মানে কি বলে না, সেই ভেঙে যাবো তবু মচকাবো না, মানে নিজের থ্রোন সে ছাড়বে না, নিজের ইগোকে সে ছাড়বে না, নিজের এই সব জানতা ব্যাপারটাকে সে কিন্তু ছাড়বে না। মানে সে মনে প্রাণে চাইছে, ম্যানিফেস্ট করছে, প্রার্থনা করছে, সে পজিটিভ চেঞ্জ চাইছে, কিন্তু নিজে সে আসছে না। বা এখানে কারোর সম্পর্কের মধ্যে ফাদার ইস্যু হতে পারে, বাবা, কারোর বাবা হয়তো এই সম্পর্কে বাধক হতে পারে। তো এখানে বাবার হয়তো নিষেধ আজ্ঞাকে ইন্ডিকেট করছে এই কার্ডটা। এম্পারর এখানে বসে বসে ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করছে। এই 24 ঘন্টা সে তোমাকে নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, আমি দেখতে পাচ্ছি। যখন সে ফ্রি হচ্ছে বা ফাঁকা সময় পাবে তখনই সে তোমাকে নিয়ে ভাববে। অনলি ওয়ান কার্ড নেব। হ্যাঁ, প্লিজ হাই উঠিস না। এটা হচ্ছে king of pentacles. King of pentacles কি ইন্ডিকেট করছে? King of pentacles indicate করছে, কিং মানে তো রাজা, প্যান্টাকেলস মানে কয়েন, কিং অফ কয়েন, রাজা। এখানে রাজা ইন্ডিকেট কি করছে? রাজকীয়তা। এখানে ম্যারেজ প্রপোজাল দিতে চায় কেউ যদি কারো কারো হাজব্যান্ডের জন্য দেখে থাকো, তো হাজব্যান্ড এই মুহূর্তে নিজের কাজে মনোনিবেশ করছে। তার মনে হয় যে তাকে অনেক পয়সা ইনকাম, সুখী দাম্পত্য জীবনের জন্য মোস্ট যেটা দরকার সেটা হচ্ছে টাকা দরকার, পয়সা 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 দরকার, ঠিক আছে? কারণ এটা কিং অফ প্যান্টাকেলস। এবং আচ্ছা, কিংয়ের এই কিং অফ প্যান্টাকেলসে একটা জিনিস কি, এরা ফাট্টু না, এরা কমিটমেন্ট এরা দিতে চায়, মানে এরা দিতে পারে, এরা স্পষ্ট কথা বলতে পারবে, কিন্তু দিতে পারবে, এরা ভয় পাবে না। মানে কিং অফ কাপ কি করে, কন্টিনিউ ভাবনা চিন্তা চলে, এরা স্বপ্নপ্রবণ ভেবে যায়, আবেগী হয়। কিন্তু কিং অফ প্যান্টাকেলস আমার খুব প্রিয়। এরা প্র্যাকটিক্যালিটি কথা, প্র্যাকটিক্যাল এবং খুব সুন্দর, এরা কমিউনিকেশন স্কিল খুব ভালো, খুব ভালো কথা বলতে পারে এবং এরা কমিউনিকেশন স্কিল খুব ভালো এবং সামঞ্জস্যপূর্ণ এরা রিলেশনে থাকে এবং সেটা নেভায়, সে মনে প্রাণে চায়, এখানে বিবাহ করতে চায়। বা এখানে তোমার পার্টনার ব্যবসা করলে সেখানে মানে লাভ লস দেখছে, বা এই সম্পর্ক সে কিন্তু প্রফিট দেখছে একটা। তোমার প্রিয় মানুষটা এই সম্পর্কে একটা ডেফিনেটলি প্রফিট দেখছে এই মুহূর্তে।
বা প্রফিট নিয়ে ভাবনা চিন্তা করছে, লাভ লস এইসব নিয়ে ভাবনা চিন্তা করছে, তার কি লস গেছে এবং সে তোমাকে ছাড়া নো কন্ট্যাক্টে তার কি লাভ হয়েছে বা কি লস হয়েছে সেই নিয়েই 24 ঘন্টা প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। যেহেতু অশ্বিনী নক্ষত্রের চন্দ্র কেতু, কেতু যেটা দেয়, কেতু দূরত্ব দেয়, ডিটাচ করে, দূরত্ব, ঠিক আছে? তো বিশেষ করে ওয়েলথ নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে এবং লাভ লস নিয়ে খুব ভাবনা চিন্তা করছে এই 24 ঘন্টার মধ্যে। তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো।